ফটিকছড়ি এবং ভুজপুর থানায় আইন শৃঙ্খলা বাহিনী আইন শৃঙ্খলা রক্ষা করতে পারছেন না। তারা, তাদেরকে আমি অনেকবার বলেছি, এসপি সাহেবকে বলেছি, দুই থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে বলেছি, ফটিকছড়িতে প্রচুর অস্ত্র আছে, অনতিবিলম্বে এই অস্ত্রগুলো উদ্ধার করুন, সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করুন। সন্ত্রাসীরা রাস্তার মধ্যে ঘুরে বেড়ালেও তাদেরকে ধরার জন্য তারা কোনো পদক্ষেপ নিচ্ছেন না। পাঁচই অগাস্টের আগে নিরহ লোকজনকে ধরে এনে ব্যাপক চাঁদাবাজি হতো। পাঁচই অগাস্টের পরবর্তীতে কিছুদিন ভালো থাকলেও দেখা গেছে একটা গোষ্ঠী বিভিন্ন নামে মব সৃষ্টি করে, ব্যাপক চাঁদাবাজি, ব্যাপক দুর্নীতি, ব্যাপকভাবে ভালো মানুষকে পর্যন্ত ধরে এনে নাজেহাল সহ এমন কিছু করে নাই বাদ নাই। আমরা চেষ্টা করেছি সবার সাথে মিলেমিশে থাকার জন্য। আমাদের খুবই সুন্দর ফটিকছড়ি, আমরা সবাই একসাথে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান প্রতিটি রাজনৈতিক দল একসাথে বসবাস করতে চাই। এখানে প্রশাসন যদি নিরহ লোককে ধরে এনে বিএনপি নেতাকর্মীদের নাম দেয়, তাহলে এটা হলো দুঃখজনক। আপনাদের মাধ্যমে বলতে চাই, আওয়ামী লীগ আওয়ামী লীগ শেখ হাসিনা সবাইকে নিয়ে পালিয়েছে, তার বাবুর্চি সহ তার আত্মীয় স্বজন কেউ রাখে নাই। বাংলাদেশে কিছু নিরহ লোক আছে না, আওয়ামী লীগ করেছে, আছে কি নাই? কেউ অন্যায়তে জড়িত ছিল না? যারা অন্যায়কারী তারা তো নাই, দেশে নাই। অন্যায়কারী তো দেশ ছাড়ি চলে গেছে। এখন যারা দেশে আছে তারা তো অন্যায় করে নাই, কোনো অন্যায়ের সাথে জড়িত না। আমি আপনাদের মাধ্যমে বলবো, যাদের মামলা আছে তাদেরকে ধরে আনুন, যাদের মামলা নাই এরকম কাউকে আপনারা ধরিয়ে আনবেন না। ধরিয়ে আনলে আমরা দলগতভাবে আমরা সিদ্ধান্ত নেব আপনাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য। আগামী বারোই ফেব্রুয়ারি একটি সুষ্ঠু সুন্দর নির্বাচনের জন্য বাংলাদেশ এগিয়ে যাচ্ছে। এগুলো করে এই নির্বাচনের প্রতিবন্ধকতা সৃষ্টি করছেন, কারণ গেতে প্রশাসন তো এখনো ফেসিস্ট মুক্ত হয় নাই, প্রশাসন কিন্তু এখনো ফেসিস্ট মুক্ত হয় নাই। মনে করছিলাম পাঁচই আগস্টের আগে, পাঁচই আগস্ট হয়ে গিয়েছে, ভালোভাবে একটা শিক্ষা নিয়ে সুন্দরভাবে চলবেন, কিন্তু দেখা যাচ্ছে আমাদের মহাসচিব খুব দুঃখ করে বলেছেন, আগে ঘুষ নিত এক লাখ, পাঁচই আগস্টের এক দুই মাস ভালো থাকলেও তারপর ঘুষ নিচ্ছে পাঁচ লাখ।
অত্যন্ত দুঃখজনকভাবে বলেছেন। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী নেতৃবৃন্দ, আপনারা সাংবাদিক বন্ধুরাও আমাদের সাথে, আমরা গিয়া ওই নিরীহ লোককে বাইর করে নিয়ে আসবো। যদি বলে সে অমুকের সাথে চলি, আমার সাথেও তো আওয়ামী লীগের অনেক লোকের ছবি আছে। আমাদের আত্মীয় স্বজন, আমরা বিয়ে বাড়িতে সামাজিক অনুষ্ঠানে যাই না, আমরা জানাজার নামাজেও তো একসাথে আওয়ামী লীগ, জামাত ইসলাম, জাসদ, বিএনপি সব রাজনৈতিক দল একসাথে দাঁড়ায়। তার মানে আমি কি সরওয়ার আলমগীর দোসর হয়ে গেছি? ভুজপুর থানাকে বলবো, আপনারা লোক গ্রেপ্তার করেন, নিরহ লোককে ধরে নিয়ে আসেন। ভুজপুর থানার কিছু এসআই অসাধু ধরে এনে, আমাদের একটা মামলা হয়েছে, মিছিলে হামলা করেছিল, ওই হামলায় যারা জড়িত ছিল তারা রাস্তায় ঘুরে বেড়ায়, তাদেরকে ধরে না, ধরে নিরহ লোককে এনে পত্রিকায় দিয়ে দেয়, কার ইঙ্গিতে দেয় জানি না, কোনো বিশেষ দলের ইঙ্গিতে মনে হয় এগুলো দিয়ে সরোয়ার আলমগীরের মামলায় গ্রেপ্তার করা হয়েছে। আজকে থেকে বলবো, কোন নিরহ ব্যক্তিকে যদি ধরে এনে গ্রেপ্তার করে তাহলে ভুজপুর থানার জন্য একই অবস্থা হবে, এবং কোন নিরহ লোককে এই মামলায় যেন আজকে থেকে আর গ্রেপ্তার না করে। হ্যাঁ, যারা প্রকৃত আসামি তাদেরকে গ্রেপ্তার করুন। যাদের কাছে অস্ত্র আছে, আপনাদের এসবি আছে, ডিজিএফআই আছে, এনএসআই আছে, প্রতিটি গোয়েন্দা সংস্থা জানে কাদের কাছে অস্ত্র আছে। আমাদের কোন লোক যদি গোয়েন্দা বাহিনীকে বলে ভাই ওইদিকে অস্ত্র আছে আপনারা ধরতেছেন না কেন, তখন বলে আপনার নামটা দেন না। আপনাদের যে গোয়েন্দা বাহিনী আছে আপনারা সব জানেন কার কাছে অস্ত্র আছে। এই অস্ত্রগুলা অনতিবিলম্বে উদ্ধার করুন। একটি সুন্দর নির্বাচনের আগে যেন ফটিকছড়িতে কোনো অকারেন্স না হয়। কারণ এখানে আমরা শুনতে পাচ্ছি অনেকের কাছে অস্ত্র আছে, প্রচুর পরিমাণ অস্ত্র মজুত করেছেন, বিভিন্ন ভোট সেন্টারে বোম ফুটাবে, হুমকি দেবে, সাধারণ পাবলিক যেন ভোট সেন্টারে না আসে। এই অস্ত্রগুলো আপনারা জানেন কার কাছে কার কাছে অস্ত্র আছে, আপনারা জানেন। এই অস্ত্রগুলো অনতিবিলম্বে উদ্ধার করুন। আমি এটা উপজেলা নির্বাহী কর্মকর্তা উদ্দেশ্যে বলছি, কিছু লোক পাড়ায় পাড়ায় গিয়া মহিলাদের আইডি কার্ড সংগ্রহ করতেছে, ওইখানে বলতেছে তোমাদেরকে এটা দেবো সেটা, এরকম কোন প্রশাসন থেকে আইডি কার্ড সংগ্রহ করার জন্য কোনো নির্দেশ দিয়ে আছে কিনা অথবা কাউকে নিয়োগ করছে কিনা। যদি আইডি কার্ড যদি নিয়োগ করে, কি জন্য নিয়োগ করছে আইডি কার্ড গুলো মহিলাদের কাছ থেকে নেওয়ার জন্য আমাদেরকে জানাবেন। এবং আমি আপনাদের মাধ্যমে বলি, কোনো মহিলা এলাকার ধর্মপ্রাণ কোনো মহিলা কোনো পুরুষ যেন কাউকে আইডি কার্ড না দেয়। আইডি কার্ড দিলে পার্শ্ববর্তী থানায় অথবা নাইন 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 নম্বরে মোবাইল আছে, মোবাইল থেকে ফোন করে আইন শৃঙ্খলা বাহিনীকে জানানোর জন্য, তাদেরকে যেন আইনের আওতায় আনতে পারে।